Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে পূর্ণভূমি সিলেট থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে সকাল সকাল রান্না বাড়া শেষ করে 12টা সাড়ে 12টার মধ্যেই আমরা হচ্ছে চলে গিয়েছিলাম খান প্যালেসে, যেখানে হচ্ছে এশিয়া ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলাটা হচ্ছিল আমাদের সিলেটে প্রথমবারের মতো সম্ভবত। তো সেখানেই চলে আসছিলাম। তো অনেক দিন থেকে যাব যাব করছিলাম, ওরা প্রায় 6 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মেলাটা রেখেছিল। তো যাব যাব করে যাওয়া হচ্ছিল না, পরে ভাবলাম যে আজকেই চলে যাই। আর শুনছিলাম যে ওখানে অনেক ক্রাউড ছিল বিকেলের দিকে, তো সেই জন্য আমরা ভাবলাম যে একটু সকালের দিকেই যাই। কিন্তু সকালের দিকে গিয়েও দেখি সেম একই অবস্থা, অনেক ক্রাউড ছিল। আর আজকের ভিডিওটা হচ্ছে মেলার শেষ হওয়ার 2-3 দিন আগের, মানে 17 তারিখে আমরা হচ্ছে মেলাতে গিয়েছিলাম। এটা ছিল শনিবার। তো আমার বোনের বাচ্চাদেরও স্কুল বন্ধ ছিল, আমার বাচ্চাদেরও স্কুল বন্ধ ছিল। তো আমার বোন হচ্ছে ওর বাচ্চাদের ওদের বাবার কাছে রেখে আসছে যাতে শান্তিমতো শপিংটা করতে পারে। কিন্তু ক্রাউডের যন্ত্রণায় আসলে আমরা শান্তিমতো কোনো কিছুই দেখতে পারিনি। তো এখন আমরা চলে আসছি সেই ভাইরাল দোকানটাতে, যে দোকানের ভিডিও ক্লিপগুলো পুরো ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এবং অনেক ভাইরাল হয়েছে। এখানকার ব্যাগগুলো, তারপর এই রানারগুলো, এগুলো
যে চকচকা, যে বড় বড়।
এই রানারগুলো হচ্ছে সবাই দেখাচ্ছিল ভিডিওতে, কিন্তু কেউ কিনছে কিনা সেটা আর দেখতে পাচ্ছি না। সবাই দেখছিল আর ভিডিওই করছিল। আর আমার বোন ভেবেছিল আমি হয়তো রানারটা কিনবো, আমি তো টেবিল রানারগুলো অনেক পছন্দ করি, কিন্তু এত চকচকা ছিল যে কি বলবো, আমার কেনার কোনো ইচ্ছাই ছিল না। আমি ভাবছিলাম যে এগুলোর সাথে কোন প্লেট কোন গ্লাস আমি ম্যাচ করে টেবিলে দিব।
এটা কত করে?
খুব বেশি দাম আসলে ছিল না, বড়টার দাম 1500 আর ছোটটা হচ্ছে 1000 বলছিলেন উনি। দামাদামি করলে হয়তো আরেকটু কমে দিবেন, কিন্তু আমার আসলে এটা কেনার মতো কোনো ইচ্ছেই আসলে করছে না। আমার বোন বলছিল যে আমি ভেবেছিলাম তুমি হয়তো এটা কিনবে।
1500। ওগো দেখছো না, খয়েরি।
তো আজকের ভিডিওটা আমি একটু র রেখেছি এবং খুব তাড়াহুড়ো করে আসলে এটা এডিট করেছি, যেহেতু আমি গতকাল মেলাতে গিয়েছিলাম আর আজকে এই ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে 20 তারিখের আগে, মানে মেলা শেষ হওয়ার আগে আমি ভিডিওটা আপলোড না করলে এটা আসলে দেওয়ার কোনো মানে নেই। আপনারা যারা আমার ভিউয়ার্সরা আছেন তারা আমার ভিডিওটা দেখে মেলাতে অ্যাটেন্ড করবেন। আর ওরা কিন্তু বলেছে 20 তারিখে, মানে মেলা শেষ দিনে ওরা দাম কমিয়ে রাখবে আরও। তো আপনারা যদি ইচ্ছে করেন তাহলে আপনারা 20 তারিখেও কিন্তু মেলাতে অ্যাটেন্ড করতে পারেন। এটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে। তো আমারও ইচ্ছে আছে মেলা শেষ দিন মানে 20 তারিখে যাওয়ার। তো দেখি সময় সুযোগে সব কিছু যদি হয় তাহলে হয়তো যেতে পারি। তো এখানে হচ্ছে আমি একটা ব্রেসলেট কিনেছি আর আমার বোনকে একটা ব্রেসলেট কিনে দিলাম। আর হচ্ছে আমার মেয়ে এখান থেকে কী কী যেন কিনেছে আমি আসলে দেখিনি। ও সম্ভবত হিজাব পিন, তারপর মাথার ব্যান্ড এগুলো কিনেছে। তো আমি কি কি কিনেছি সব কিছু কিন্তু বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এই ইয়াররিংসগুলো 100 টাকা করে পিস ছিল। আর এই যে জুয়েলারি যে ব্রেসলেটগুলো আমরা কিনেছিলাম ওগুলো মানে চেইন সহ যেগুলো, ওগুলো হচ্ছে 200 করে। আর একটু ব্যাঙ্গলসের মতো যেগুলো, ওগুলো আবার 250 করে ছিল। তো আমার কাছে প্রাইসগুলো রিজনেবলই মনে হয়েছে, অত বেশি ছিল না। আর হচ্ছে এখানে আরও কিছু হিজাব পিনও ছিল, এগুলো মনে হয় 100 বা 150 টাকা করে ছিল। এটা আসলে আমি আস্ক করিনি ওদেরকে। তো আমরা হচ্ছে এখান থেকে আবারও হাঁটা ধরলাম। আর মানুষের যে ভিড়, মানে দেখুন অবস্থা, রাত মানে জাস্ট 1টা বাজে এখন, এখনই এত ভিড়, আর বিকেলবেলা কী অবস্থা হবে আল্লাহই জানে। আর এখানে হচ্ছে পাকিস্তানি ভাইয়া, উনি হচ্ছে কাশ্মীরি শাল বিক্রি করছিলেন। শালগুলো অনেক সুন্দর ছিল। তো আমি তো আবার শাল টাল এগুলো মানে ইউজ করি না, ভালো লাগে না আমার এগুলো, তো সেই জন্য এগুলো আর কেনা হয়নি। তো আমি হচ্ছে চটজলদি এই ক্রোকারিজের শপটাতে চলে আসি। নামটা তো আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, এটা বেশ ভাইরাল। আর এখানে অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেমগুলো ছিল। তো আমার টার্গেটই ছিল আমি এই শপটাতে যাব। তো শেষ পর্যন্ত খুঁজে খুঁজে আমি এই শপটা বের করেছি এবং এখানেই আমি চলে আসছি। তো এখানে এই যে লিড সহ কফি মগগুলো ছিল, এগুলো আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু অত বেশি ভালো লাগেনি, কারণ মনে হচ্ছিল অনেক নরম কাচ এগুলোর মধ্যে। আর আমার বোন হচ্ছে ওখান থেকে একটা বটলস নিয়েছে জুস রাখার জন্য। আর এটার পাশেই হচ্ছে এই শপটা। আর এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রানার আছে। এই রানারগুলো আমি প্রথম দোকানে দেখিনি। আর এগুলো কিন্তু কেউ ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিওতেই দেখাচ্ছে না। আমি হঠাৎ করে এগুলো দেখেছি এবং এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু অনেক প্রাইসও ছিল, 3000 করে এক একটা ছিল। আর এগুলো হচ্ছে পুঁতির কাজ করা আর কি, অনেক সুন্দর ছিল এগুলো। ওই আগেরগুলো থেকে কিন্তু এগুলো বেশি সুন্দর ছিল, আমার এখন মনে হচ্ছে এগুলোই বেশি সুন্দর। আর এখানকার রানারগুলোর দাম একটু বেশি ওই প্রথম দোকানের চেয়ে। তবে এইগুলো আমি এই পুঁতির কাজ করা রানারগুলো আমি ওই দোকানে দেখিনি, এখানেই দেখছি। তো ওরা বললো যে ওরা নাকি ইন্ডিয়ার, আর ওই মানে প্রথমে আমরা যে দোকানটাতে গিয়েছিলাম ওটা নাকি পাকিস্তানের, আর ওনারা হচ্ছে ইন্ডিয়ার। তো দুজনে দুই ধরনের আর কি। আর তো এখন আমি আবারও সেই কুকারিজের শপে চলে আসি। আর এখানকার এই জুস রাখার ইয়েটা আমার অনেক ভালো লেগেছে। তো উনি ৬,০০০ টাকা বলছিলেন, সেজন্য আমি আর এটা এত দাম দিয়ে আসলে নেওয়ার কোনো মানে হয় না। আর এখানে হচ্ছে এই ভাইয়ার শপের অবস্থা বেশি খারাপ। উনি হচ্ছে ক্রোকারিজের সব আইটেম, প্লেট ছোট বড়, তারপর মগ, কাপ সব কিছু আর কি ১২০ টাকা করে রাখছিলেন। আর এখানে হচ্ছে আন্টিদের আপুদের অনেক ভিড় ছিল, সবাই এখান থেকে কিনছিলেন। আর দোকানদার ভাইয়াও একদম মানে কাহিল হয়ে পড়েছেন বিক্রি করতে করতে, মাশাআল্লাহ। আমি বলবো যে উনি অনেক লাকি। সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে ওনার শপেই মানে বিক্রিটা বেশি হয়েছে। তো এদিকে দেখলাম যে একটা বেতের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর বেতের আইটেমগুলো ছিল, যেগুলো সচরাচর আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি আর কি। অনেকে ঘর সাজানোর জন্য এগুলো ব্যবহার করেন। তো এগুলো অনেক সুন্দর ছিল, তবে এগুলোর প্রাইস কিন্তু বেশ ছিল, আমার কাছে বেশিই মনে হয়েছে। তো যাই হোক, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, আমি মনে করি এগুলো আমাদের কেনা উচিত বিদেশি জিনিসের চেয়ে। তো এই ট্রেটা আমার বোনের অনেক পছন্দ হয়েছে, তো ও হচ্ছে ঘুরিয়ে ফিরে দেখছিল, যেহেতু কাঠের জিনিস, পরে ও হচ্ছে যে বললো যে না, এটা কেনা আসলে আমার মনে হয় মানে নষ্ট হয়ে যাবে এটা তাড়াতাড়ি, তো সেজন্য এটা আর কেনা হয়নি। তো এখানে হচ্ছে এই সেই ভাইরাল ম্যাচিং চুড়ির শপ, যেটা হচ্ছে দেখার জন্য মানে আমি অনেক কষ্ট করছিলাম। এটা চারিপাশে এত মানুষ ছিল, পরে আমি হাত উপরে তুলে একটু ভিডিওটা করেছি কীরকম চুড়ি সেটা দেখার জন্য। তো পরে দেখলাম যে না, এই ধরনের চুড়ি তো আমি নিজেও অনেকগুলো বানিয়েছিলাম আগে, যখন আমি ক্রাফটিংয়ের কাজগুলো খুব বেশি করতাম তখন কিন্তু এ ধরনের চুড়ি আমি বানাতাম। পরে আর আমার কাছে অত ইন্টারেস্ট লাগেনি। আর পাশেই ছিল সেই যে সালাদের শপ, যেখানে হচ্ছে দোকানদার ভাইয়া অনেক সুন্দর করে সালাদ মানে কাটেন আর কি, সালাদ কাটারগুলো বিক্রি করেন। এগুলো আমি অনেকবার নিয়েছি, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এগুলো বাসায় আনার পরে ওই ভাইয়ার মতো আমি আর কাটতে পারি না। তো যাই হোক, পরে আর আমি এগুলো আর কিনি নাই, জাস্ট একটু দেখেই চলে আসছি। তো এখন আমরা দুই তলায় চলে আসছি, আর দুই তলায় হচ্ছে ক্রাউড কিছুটা কম ছিল, একটু আরামে আমরা দোকানগুলো বা শপগুলো ভিজিট করছিলাম। এখানে হচ্ছে থাইল্যান্ডের শপটা ছিল, নিচেও একটা থাইল্যান্ডের শপ ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট। এই শপে থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো আমার কাছে মনে হয় পাওয়া যাচ্ছে। নিচের দোকানে অত বেশি মানে আমার কাছে দেখি নাই আর কি। তো আপনার থাইল্যান্ডের শপে আসলে অবশ্যই উপরের শপটাতেই যাবেন, এটাই সবচেয়ে ভালো। তো আমার মেয়ের অবস্থা দেখেন, এটা নাকি ও কিনবে। ও বড় হচ্ছে কিন্তু ওর মধ্যে বাচ্চামিটা এখনও যাচ্ছে না। তো পরে এটা দেখলো আর কি একটু কানে লাগিয়ে। তো এখানে হচ্ছে একটা কটন ড্রেসের শপ ছিল, এগুলো আনস্টিচ। আর আমি তো আনস্টিচ কটন ড্রেসগুলোই বেশিরভাগ কিনে থাকি, তো সেই জন্য আমার এই দোকানটা বেশি ভালো লেগেছে। ওনাদের কাপড়গুলো কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। এগুলো সম্ভবত চিটাগাঙ্গের কোনো একটা বুটিক্স শপ এটা। তো এখন আবারও আমার মেয়ে হচ্ছে ঘুরে ফিরে থাইল্যান্ডের সেই শপটাতেই আসছিল। ও হচ্ছে এই প্রোডাক্টগুলো অনেক পছন্দ করেছে। তো শেষ মুহূর্তে আমরা হচ্ছে এই জুতির দোকান থেকে একটা জুতো কিনে নিলাম। এগুলোকে ওরা জুতি বলে, আমরা ছোটোবেলায় এগুলোকে নাগরাই জুতা বলতাম, তো এখন এগুলোর নাম জুতি হয়ে গেছে। আর ছোটোবেলা হচ্ছে এগুলো বেশিরভাগ সময় বরেরাই পরতো বিয়ের সময়, তবে এখন সবাই পরে। আমারও ভালো লাগে, খারাপ না, সুন্দর। আমার মেয়ে হচ্ছে একটা নিয়েছে, এটা ওর খালামণি ওকে নিয়ে দিয়েছে। তো ও একটু পরে দেখছিল ওর পায়ে কোনটা ঠিক মতো হয়। তো এই তো আমরা শপিং শেষ করে বাসায় চলে আসছি, প্রায় 2:30টার মতো বাজে। এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, যেহেতু রান্নাবাড়া করেই গিয়েছিলাম সেই জন্য রান্নাবাড়ার চিন্তা নেই। তো ভাবলাম যে কী কী কিনে এনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আমি হচ্ছে এই তিনটা আনস্টিক ড্রেসগুলো কিনেছি। তো কালোটা আমার কাছে বেশি ভালো লাগছে, এটা অনেক বেশি সুন্দর। তো এই হচ্ছে এই দোকানটার নাম, এই যে ব্যাগটাতে আমি দেখিয়ে দিলাম। ও মেলাতে আসলে ওভাবে দেখতে পারিনি নামটা। আর এটা হচ্ছে আমার বোনের, ও হচ্ছে ওর জন্য তিনটা ড্রেস নিয়েছে। তবে ও হচ্ছে দুইটা কটনের, একটা হচ্ছে বাটিকের যে ড্রেসগুলো থাকে এটা নিয়েছে। ওর বাটিকের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল, কালারটাও অনেক ভালো ছিল, একদম টার্সেল টার্সেল লাগানো ছিল। তো আমার আবার বাটিকের ড্রেস অত ভালো লাগে না, সেই জন্য আমি আর আমার জন্য নেইনি। ও হচ্ছে ওর জন্য একটা নিয়েছে, ওর পছন্দ হয়েছে। তো বললাম যে ঠিক আছে, পছন্দ হলে তুমি একটা নিয়ে নাও। আর বাটিকের ড্রেসগুলোও কিন্তু বেশ ভালোই ছিল, খারাপ না, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এই জুতোটা হচ্ছে আমার মেয়ে কিনেছে ওর জন্য। তো এগুলো হচ্ছে ওরা 1200 1000 এরকম বলছে, তবে আমরা জাস্ট বলেছি যে আমরা 700 হলে দিব। তো পরে দেখি যে ওনারা রাজি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার বোনের জন্য কিনেছিলাম ব্রেসলেটটা, এটা আমার জন্য কিনেছি। এগুলো বেশ ট্রেন্ডে চলছে। এই যে ফ্লাওয়ারের যে ব্রেসলেটগুলো, এগুলো দেখলাম যে সবাই পরছে, তো ভাবলাম যে একটা নিয়ে নেই। আর আমার মেয়ে একটা ব্রুসফিং নিয়েছে, ওর জন্য একটা টিফিন বাটি নিয়েছে। আর এই বটলটা জুসের বটল, এটা আমার বোনের অনেক পছন্দ হয়েছে, তো হচ্ছে এটা নিয়েছে। আমার কাছে এই বটলগুলো অত বেশি ভালো টালো লাগেনি। আর আমার মেয়ে হচ্ছে এই কি রিংসগুলো কিনেছে, তারপর এটা কিনেছে। তো একটু পরে দেখাচ্ছিল ওটা ও কীভাবে ইউজ করতে হয়। আমি বললাম যে তুমি যে এটা কিনেছো এটা কি ইউজ করতে পারবা? তো পরে হচ্ছে ও আমাকে দেখালো কিভাবে ও ইউজ করবে। আর এখানে হচ্ছে আমি যে কুকারি যে শপটা অনেক বেশি ক্রাউড ছিল, ওখান থেকে 6 কালারের মাগ কিনেছি। আর প্লেটগুলোও কিন্তু ওদের অনেক সুন্দর ছিল, এগুলো আমি আগে দেখিনি, পরে আসার সময় দেখি, সেজন্য আর কেনা হয়নি। আর এই যে চিকেনটা, এটা আমার বিড়ালদের জন্য নিয়ে এসেছি। আর সাইন হচ্ছে ওর জন্য টুকিটাকি স্টিকার, তারপর মার্কার কী সব কিনেছে। তো এই মগসগুলো হচ্ছে আমার, আমি 6টা কিনেছি। আর এই ব্যাগটা আমি হচ্ছে গিফট পেয়েছি, আমার বোন হচ্ছে আমাকে এই ব্যাগটা গিফট করেছে। এই ব্যাগগুলা হচ্ছে অনেক চলছে, সব আমার কাছে তো মনে হয় মেলার পরে মনে হয় সবার কাছে এই ব্যাগটা একটা একটা করে থাকবে। তো যাই হোক, গিফট পেয়েছি, তো এটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর আমার বোন হচ্ছে ওর যে মাস্কগুলো এনেছে সেগুলো একটু দেখাচ্ছে। ও হচ্ছে এই কালারের সেম 6টা একই ডিজাইনের মাগ কিনেছে, ওর কাছে এগুলো নাকি বেশি ভালো লেগেছে। তো ঠিক আছে, ও হচ্ছে ওর জন্য এগুলো কিনেছে। তো একটু বের করে আমরা দেখছিলাম সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। তো মেলার পরিবেশটা আমার কাছে অত ভালো লাগেনি, কারণ অনেক বেশি লোকজন ছিল। আর এই মেলাতে আসলে মেয়েদের জিনিসপত্র বেশি ছিল, তারপরে দেখা যাচ্ছে যে ছেলেরা অনেক বেশি গ্যাদারিং করছিল, যেটা আমার অনেকটা মানে অপছন্দের জিনিস।
তবে এমনিতে ওদের সবগুলো আসলে ভালোই ছিল, জিনিসপত্রও ভালো ছিল, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর সুন্দর এবং আনকমন জিনিসপত্র ছিল, দামও বেশ রিজনেবলই ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।